একতরফা নির্বাচনের পরিকল্পনা অনেক দিন পূর্বের। সেজন্য সরকারের অঙ্কিত মানচিত্র অনুযায়ী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে আটকিয়ে রাখা হয়েছে। এই আটকিয়ে রাখা সরকারের অবৈধ ক্ষমতার জোরে। বেগম খালেদা জিয়া নির্দোষ এবং কথিত মামলাগুলির সাথে তার বিন্দু বিসর্গ সংশ্লিষ্টতাও নেই। সরকার প্রধান যে প্রতিহিংসার বশবর্তী হয়েই তাকে কারাগারে বন্দী করে রেখেছে, এখন প্রতি মুহূর্তে তার উপর জুলুমের নিদর্শন দেখলেই সেটি স্পষ্ট বোঝা যায়। তার চিকিৎসা দিতে দেওয়া হয় না, তার চিকিৎসা শেষ না হতেই পিজি থেকে নিয়ে আসা হয়। এসব বিষয় আপনাদেরকে বারবার আমরা বলেছি। প্রতিটি কারাবন্দির 7 দিন পরপর নিকটজনদের সাক্ষাতের বিধানের নিয়ম ভেঙে সরকার বেগম জিয়াকে সাক্ষাতের অনুমতি দিয়েছেন 15 দিন পরপর। এটিও বেগম জিয়াকে মানসিকভাবে নির্যাতনের একটি পন্থা। তবে গত 21শে ডিসেম্বর সাক্ষাতের 15 দিন পার হয়ে গেলেও নিকটাত্মীয়দের তার সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। বেগম খালেদা জিয়ার জন্য 15 দিনের বিধান করা হলো, এখন সেই 15 দিন পার হলেও দেখা করতে দিচ্ছে না। বেগম খালেদা জিয়ার উপর জুলুমের নানা ডাইমেনশন আমরা দেখতে পাচ্ছি। এই তীব্র শীতে একটি জরাজীর্ণ কক্ষে তাকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। আমরা দলের পক্ষ থেকে বলতে চাই, 15 দিন পরেও বেগম জিয়ার নিকটজনদের তার সাথে দেখা করতে না দেয়া সরকারের আরও একটি দুরভিসন্ধি ও চক্রান্ত। জনগণের বিপুল সমাদৃত জনপ্রিয় এই নেত্রীকে জুলুম করে পর্যুদস্ত করাটাই যেন এই সরকারের মূল এজেন্ডা। তাহলেই একতরফা নির্বাচন করতে পারবে, জুলুমের নির্বাচন করতে পারবে, বাবু গয়েশ্বরচন্দ্র রায়দের মতো অসংখ্য প্রার্থীকে তারা রক্তাক্ত করতে পারবে এবং গণতন্ত্রকে চিরদিন লোহার সিন্ধুকে বন্দী করে রাখতে পারবে। এই জুলুমের হিসাব একদিন জনগণের কাছে দিতেই হবে সরকারকে। দেশনেত্রীর সাথে তার আত্মীয় স্বজনকে দেখা করতে না দেওয়ার এই অমানবিক ঘৃণ্য আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তার নিকটাত্মীয়দের সাক্ষাতের ব্যবস্থা করতে দিতে হবে। সাংবাদিকবৃন্দ, আবারও নির্বাচনের প্রাক্কালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে বানানো গল্প ফাঁদতে ব্যবহার করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। অবশ্যই 30শে ডিসেম্বর নির্বাচনকে ঘিরে নানামুখী চক্রান্ত জালের এটি একটি অংশ। সেটি কি, সেটা আসছি। তবে কলঙ্ক লেপনের জন্য অবিশ্বাসযোগ্য মিথ্যা অপপ্রচার জনগণের সাথে মশকরা করারই সামিল বলে আমরা মনে করি। আজকের সমকাল সহ অন্যান্য পত্রিকায় প্রকাশিত হয়েছে, দুবাই থেকে আসা কালো টাকা ভোটের।